চলে আসো লিও, আসো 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 আসো। Hello guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন ছোট্ট লিওকে আমরা খেতে দিব যে ডিম আর খিচুড়ি সেন্টার থেকে এসেছে। এই যে আমার যা, ও খাচ্ছে চা। ওরা কালকে রাত্রে ছিল, আজকে চলে যাবে। ভাপা কোথায় রে? কি করে ওখানে? দাদার বইয়ের টেবিলে কি জানি মুখে।
ওই যে
তুমি উঠে পড়েছ ঘুম থেকে? কয়টায় উঠলো? তুমি কটায় উঠেছো ঘুম থেকে? সাতটা। ও বাবা,
আমি
কোনটা ঢুকছে, কোনটা ঢুকছে?
আমার চোখ তাকায় দেখো, তাকায় দেখো এই ভিডিও কেমন।
কই যায় রে, কই যায় রে, কই, কোথায় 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 যাচ্ছে রে? কাল আমাদের লাড্ডু কিন্তু উঠে পড়েছে। আমি মুখটা ধুয়ে এলাম। এখন কি করবো আমরা, কি করবো? লাড্ডু মুখে কি? আচ্ছা পাপা, ওখানে দাদাটা খেলছে, যাও দাদার সাথে খেলো। শুধু নিচে চলে যাবে সিঁড়ি দিয়ে, দুষ্টু হয়ে গেছে বেশি। যাও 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 যাও, ওঠো।
এই যে কোনো ধোয়া ধুই নেই।
আর কিছু রান্না নাই? তোমার গুঁড়া মাছ আমি খাই,
তুমি খাও নাহলে আমি খাবো।
আমি কি গুঁড়া মাছ খাই?
তুমি না খাও, আমি তো খাই।
খাও, তুমি কলা খাও না। তোমার স্বামী যেখানে মন চায়। আমি লতি আনছে গুঁড়া মাছ দিয়ে রান্না। খেয়ে নাও, চা খেয়ে নাও। তোমাকে আমি ডিম দিব, এই যে ডিম আর খিচুড়ি। এই যে আমি
গলা শুকাই গেছে গো, যাও খাইতে দাও, খাইতে দাও।
যে আমি আগে, এই যে আমাদের ছোট্ট ভাস্তা দেখো কেমন করছে ভিডিও করার জন্য। সকাল সকাল চা টা করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চা খাবো। আমি অলরেডি খেয়ে নিয়েছি, তো আমার ওই চা খাইনি, ওরা খাচ্ছে। তো ওরা তো চলে যাবে, আমি একটু রান্না টান্না করছি, তা উপরে হয়তো খাবে আরেক জায়ের ঘরে। তো ততক্ষণে আমি এখন এই যে কতগুলো লতি আর গুঁড়ো মাছ নিয়ে আসছে, ওগুলো কেটে নিই। আবার ফোন করার জন্য সব ধুয়ে পুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করবো এই যে গুঁড়ো মাছ নিয়ে এসছে, এই গুঁড়ো মাছটা রান্না করবো। আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব এই যে গুঁড়ো মাছ, এই যে গুঁড়ো মাছটা ভেজে নিচ্ছি। লতি দিয়ে করবো, এই যে লতি কেটে নিয়েছি। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে। তো সবার আগে কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে লতিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন নুন হলুদ দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দেবো সর্ষে, শুকনো লঙ্কা, ব্যাস আর কিছু না, পেঁয়াজ রসুন। তো মশলা দিয়ে দিয়েছি লতিটার মধ্যে, খুব সুন্দর সবুজ সবুজ কালার হয়েছে। এখন আমরা এই যে আমাদের গুঁড়ো মাছগুলো সব দিয়ে দেবো। এদিকে যে আমাদের মুসুরির ডাল টমেটো দিয়ে রেডি। আর এখানে আমরা করছি ডিমের অমলেট, কারি করবো, এটা হাঁসের ডিম। এই যে আমাদের ডিমের কারিটা রেডি। এই যে কটা আম আছে, টক বানাবো ডিমের কারি। আজকে একটা সিম্পল খাবার, ডিমের কারি, ডাল আর লতি পাতুরি, আর এই যে কটা আম আছে, টক বানাবো। মোটামুটি শেষ। আমি লিওকে রিককে খেতে দিয়েছি, লিও এসে খাচ্ছে দাদার সাথে।
খাও।
খাও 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 খাও, তুমি একটু ভাত খাও লতি দিয়ে।
আমি খাই না।
তখন এই যে আমের টকটা বসিয়ে দিয়েছি, এটা হলেই ব্যাস। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সম্বাদ দিয়েছি, ব্যাস। আর নুন হলুদ।
আসি যাই আমরা।
আবার আইসো, বললাম বিকালে যেতে।
না, বিকাল তো হয়ে গেছে, দুইটা বাজে, আর কয়টা?
ঠিক আছে, আবার আইসো। টাটা পাপা। রাস্তায় আস্তে ধীরে দেখে শুনে যাও। বলো আবার আইসো, টাটা। তো চলে গেল আমার যা, টাটা। তো গাইস চান সেরে চলে এলাম, এখন করবো পুজো। লিওকেও চান করিয়ে দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি, পুজো করে তারপর খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের লিও পাপা চান হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট। আর ওইদিকে দেখো ছোট্ট লিও, আমি পূজা করতে করতে ও ঘুমিয়েই পড়েছে কখন। ওই সোনা পাটা একদম ঘুমিয়েই পড়লো। যাকগে ভালোই হয়েছে, আমি এখন খেয়ে দিয়ে আমি একটু শুয়ে থাকবো। কালকে তো ঘুম হয়নি ঠিক মতো, ওরা এসেছিল সকলে আর কি, সারা রাত গল্প এই মজা। তো এখন একটু ঘুমো। পাপা কোনো স্নান করেনি, কি করছিস তুই? তাড়াতাড়ি চান করো। পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। তো ফাইনালি আমি খেতে বসে পড়েছি। এই যে আমার ভাত, ডিমের কারি আছে, এটা হচ্ছে এই যে লতি আর এই যে ডাল।
রান্না করতে।
গাইস এখন বিকেল হয়ে গেছে, আমরা একটু ঘুমিয়েছিলাম, আমি আর আমার লিও পাপা। এখন উঠে পড়েছি, ওকে লিওকে দুধ খাইয়ে দিলাম। আর রিক কি করছে চলো দেখাচ্ছি। এই যে চা করছি। কি বানাচ্ছ এটা? ঘি দিয়ে মা। তুমি রিক এখন করছে চা। বলো তো এখন কেন চা করছো? পড়ার হয়ে করছে চা। আর আমি এখন দেবো সন্ধ্যা। তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা হয়ে গেল। ঘুম থেকে উঠেই আগে লিওকে একটু খাইয়ে দিলাম, এখন সন্ধ্যাটা দেবো। সন্ধ্যা অলরেডি লেগে গেছে। ফটাফট পড়বি, জোরে জোরে পড়বি। বাড়ির যেগুলো মাস্টার পড়া দিয়েছে সব কমপ্লিট করবি, তাড়াতাড়ি। পড়া হয়ে গেল, ওঠ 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 ওঠ। গাইস আমাদের চা খাওয়া কমপ্লিট। আর এখন এই দেখো বসে কি করছে এরা, পড়া করছে। ভোলা লাগে নাকি?
ছেলে নাই, ছেলে
ভোলা নিয়ে নাও।
দেখো আমি সেপ্টেম্বর।
বাচ্চারা তো বাজে একটু কইটুক ছিল। কে রে এটা ঘোরে? এটা কে? পায়ে ব্যথা লাগে না? তেঙ্গে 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 নিচ থেকে নিয়ে এলাম ঘুরিয়ে। একটু আসতে চায় না, নিচে গেলে খালি ঘুরবে। এই যে চকলেট নিয়ে এসেছি, এই যে চকলেট,
এই যে স্প্রাইট,
আর নিলাম স্প্রাইট।
আরো একটা জিনিস আছে, সেটা হলো এই যে পপকর্ন স্প্রাইট।
স্প্রাইট খাবো। হুম গাইস নিচ থেকে লিওকে ঘুরিয়ে নিয়ে এলাম। নিচে গেলে একদম উপর আসতে চায় না। অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি একদম কোলে করে নিয়ে দৌড়ে দৌড়ে চলে এসেছি তেঙ্গে তেঙ্গে করে। এখন এই যে এরা খুলছে, সাথে কি খাচ্ছে? কুরকুরে আর স্প্রাইট। হুম পাপা কি খাচ্ছে গো? ও বাবা, স্প্রাইটের মধ্যে কুরকুরে ভিজিয়ে, এটা কুরকুরে না কি এটা? রিং। হ্যাঁ, তো এখন করবো রান্না, বেশি কিছু রান্না করবো না, শুধু একটু ভাত করে নেবো ব্যাস। দুপুরে সব আছে, লতি পাতুরি আছে, ডাল আছে, ডিমের কারি আছে। তা আমি রাতে শুধু একটু সেদ্ধ ভাত করবো ব্যাস। রান্না বসিয়ে দিয়েছি, এখন একটু পরে খাওয়া দাওয়া করবো। কোথায় যাবা? কোথায় কোথায় কোথায়? বেরু বেরু যাবে? পেঁয়াজ, রসুন, আদা, সরষের তেল, লবণ, হলুদ সব আনবা।
অনেক জল খাইছে। এগুলো কি রান্না করছে, এগুলো কি মানুষে খায়? এই যে জল নাও, ছোট বোতল এনে দেবো তোমায়। হ্যান্ডেল খালি, খাও জল খাও। আজকের ব্লগটা এখানে শেষ করছি।
একেবারে মিহি করে পেস্ট করা হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।
এখন আমরা যাব।